লাল বাতিতে, ট্রাফিক সিগন্যালের লাল বাতিতে গাড়ি থামে, সিগন্যালে থেমে থাকে। যখন সবুজ বাতি জ্বলে তখন গাড়ি চলতে শুরু করে। পৃথিবীতে বাংলাদেশ হচ্ছে একমাত্র দেশ যে দেশে লাল বাতিতে গাড়ি দাঁড়িয়ে থাকে, সবুজ বাতিতে গাড়ি চলতে শুরু করে। এই যে লাল বাতি আর সবুজ বাতি, এটা দিয়ে কি বোঝায়? এটা দিয়ে বোঝায় যে আইনের শাসন নেই, আইনের প্রয়োগ হয় না। এরকম একটা দেশের কথা যদি বলি এবং এরকম একটা শহরের কথা যদি বলি, এরকম একটা রাজধানীর কথা যদি বলি, তাহলে ঢাকা ছাড়া এরকম আর কোনো শহর আছে আমার জানা মতে নাই, আমি দেখিনি কোথাও। আপনারা যদি দেখে থাকলে জানাবেন, আমি সেটা সংশোধন করে নিব যে না, পৃথিবীতে আরও এরকম দেশ আছে। তো যে দেশে সিগনালে লাল বাতির সিগন্যাল চলা অবস্থাতে গাড়ি চলাচল করে, সবুজ বাতি যখন জ্বলে তখন গাড়ি থেমে থাকে, সেরকম একটা দেশে গাড়ির গতিসীমা নির্ধারণ করা হয়েছে। গাড়ির গতিসীমা নির্ধারণ করে কি করা হয়েছে? এক্সপ্রেসওয়েতে গাড়ি 80 কিলোমিটার বেগে চলতে পারবে, বাস, মাইক্রোবাস, এসইউভি, প্রাইভেট কার, এই ধরনের গাড়ি 80 কিলোমিটার স্পিডে চলতে পারবে। ভালো কথা, সেটা চলতে পারে। শহরের ভেতরে কোথাও 50 কিলোমিটার, কোথাও 60 কিলোমিটার এরকমের গতি নির্ধারণ করা হয়েছে। ঠিক আছে, চললো। তাহলে সমস্যাটা হয়ে গেল যে ঢাকা শহরের মোটরসাইকেলগুলোর ক্ষেত্রে যে কোনো মোটরসাইকেল 30 কিলোমিটারের বেশি গতিতে চলতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে, এই যে 30 কিলোমিটার গতিতে মোটরসাইকেল চলতে পারবে না, এই আইনটি করা হলো কেন? মোটরসাইকেলের উপরে একটা রাগ বা ক্ষোভ কেন? মোটরসাইকেলের উপরে রাগ বা ক্ষোভ হচ্ছে যে মোটরসাইকেল চালায় মূলত গরিব মানুষেরা। কথাটা শুনতে একটু অন্যরকম মনে হচ্ছে। এখন ঢাকা শহরে মোটরসাইকেল চালায় মূলত নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্তও চালায় না হয়তো, ব্যক্তিগতভাবে চালাতে পারে। এই যে রাইড শেয়ারিং, অর্থাৎ আপনাকে বহন করে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নামিয়ে দেয়, এটা তাদের জীবন এবং জীবিকা। জেলা শহরে, উপজেলা শহরে, ইউনিয়ন পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে বহু বিরোধী দলীয় রাজনৈতিক নেতা আছেন, রাজনৈতিক কর্মী আছেন বা ছিলেন, তারা এলাকায় রাজনৈতিক কারণে থাকতে পারছেন না। যে মোটরসাইকেলটি তারা চালাতেন সেই মোটরসাইকেল নিয়ে ঢাকায় চলে এসেছেন। এখন সেই মোটরসাইকেলটি চালিয়ে তিনি জীবিকা নির্বাহ করছেন। সেই জীবিকা নির্বাহ করার কারণে মোটরসাইকেলের সংখ্যা বেড়ে গেছে ঢাকা শহরে। এই জন্যে বিত্তবানরা, বড় লোকরা, ক্ষমতাসীনরা মোটরসাইকেলের উপরে বিরক্ত।
তারা মোটরসাইকেল তুলে দিতে চান, যে কারণে রাস্তা দিয়ে চলার সময় খেয়াল করবেন দুটি পরিবহন ট্রাফিক বা সার্জেন্টরা মূলত আটকান। কি কি? একটি হচ্ছে মোটরসাইকেল, আরেকটি হচ্ছে সিএনজি। বাস যেগুলো 22 বছর আগের দুর্ঘটনা কবলিত হওয়ার আগে পর্যন্ত সেটা জানা যায় না। বাস যেটা 43 বছর আগের দুর্ঘটনা করে মানুষ মারার আগ পর্যন্ত সেটার বিষয়ে আপনি কিছু জানবেন না। কিন্তু জানবেন কি? জানবেন মোটরসাইকেলের কথা, যে মোটরসাইকেলের কাগজ নাই, মোটরসাইকেল হেলমেট পরল না, মোটরসাইকেলের চালক অনেক জোরে চালালেন, মোটরসাইকেলের চালক ফুটপাতে উঠে গেলেন, মোটরসাইকেলের চালক কোনো আইন মানলেন না, ট্রাফিক সিগন্যাল মানলেন না, এই কথাগুলো শুনবেন। এখন প্রশ্নটা হচ্ছে যে যে দেশে বাসগুলো, মিনিবাসগুলো 43 বছর পুরনো, 22 বছর পুরনো, 25 বছরের পুরনো, যার ফিটনেস নাই, এক কোণা থেকে ভেঙে গেছে, সেই গাড়িগুলোকেও আপনি 40, 50, 60 কিলোমিটার স্পিডে চালাতে দিচ্ছেন। কারণ কি? ওগুলোর মালিক বড় লোকেরা। মোটরসাইকেলকে কী নিয়ম করছেন? 30 কিলোমিটার। ধরেন 30 কিলোমিটার গতিতে ঢাকা শহরে মোটরসাইকেল চলবে কিভাবে? অন্যান্য পরিবহন একই রাস্তায় অন্যান্য পরিবহন চলবে 50, 60, 40 কিলোমিটার স্পিডে। তো সিএনজি 30 কিলোমিটার চলার কথা, কোনো সিএনজি সেই আইন মানবে না, তাহলে মোটরসাইকেল 30 কিলোমিটার স্পিডে চলবে কিভাবে? এটা কি চলা সম্ভব? মোটরসাইকেল যদি 30 কিলোমিটার স্পিডে চলে, তার সামনে যে, তার পেছনে যে গাড়িটি থাকবে, বাস থাকবে, সেটা তো 30 কিলোমিটার গতিতে চলতে হবে। তো পুরো ঢাকা শহরে যানজট আছে, যানজটের উপরেও পুরো স্থবির হয়ে যাবে পুরো শহর। কিন্তু আপনি মোটরসাইকেলের ক্ষেত্রে এই আইন করছেন। কেন আইন করছেন? মোটরসাইকেল আইন মানে না। কি উদ্ভট চিন্তা! আপনি লাল বাতিতে গাড়ি দাঁড় করিয়ে রেখে দাঁড় করিয়ে রাখতে পারছেন না, আপনি সবুজ বাতিতে গাড়ি ছাড়ছেন, আপনি 22 বছর বা 43 বছরের পুরনো গাড়ি চালাচ্ছেন, বাস চালাতে দিচ্ছেন, আর আইন করছেন মোটরসাইকেলের উপরে। আইন করেন, মোটরসাইকেলকে আইন মানবে না তা তো নয়, মোটরসাইকেল আইন মানে না, তার আইন মানানোর ব্যবস্থা করেন, লাইসেন্স নাই লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করেন, ফুটপাতে উঠে যায় ফুটপাতে ওঠা বন্ধ করেন, মোটরসাইকেলকে আইন অনুযায়ী চলতে বলেন। একই সঙ্গে মিনিবাসটিকে, ওই যে বাসটি চলে ওই বাসটিকেও আইন অনুযায়ী চলতে বলেন, প্রাইভেট কারকে আইন অনুযায়ী চলতে বলেন, সিএনজিকে আইন অনুযায়ী চলতে বলেন, বাধ্য করেন। কিন্তু আপনি কোনো কিছুই করবেন না, কিন্তু মোটরসাইকেল 30 কিলোমিটার স্পিডে চলতে পারবে, 30 কিলোমিটারের বেশি গতিতে চলতে পারবে না। আর কেন চলতে পারবে না? কারণ জোরে গাড়ি চললে দুর্ঘটনা ঘটে। আপনি হাইওয়ের ক্ষেত্রেও এরকম অনেক আইন করেছেন, কোনোটাই কার্যকর রাখতে পারবেন না। তারপরেও আজকে মোটরসাইকেল নিয়েই মূলত কথা বলছি। এখন এই যে মোটরসাইকেলের কথা আপনি বললেন যে দুর্ঘটনা ঘটে, জোরে গাড়ি চালালে দুর্ঘটনা ঘটে, সুতরাং গাড়ির গতিসীমা নির্ধারণ করা হয়। পৃথিবীর সব দেশেই আছে গতিসীমা নির্ধারণ করা হয়, গতিসীমা মানানোও হয়। কিন্তু এরকম উদ্ভট শহরের ভেতরে একই রাস্তায় সব রকমের পরিবহন চলবে, তার আলাদা কোনো লেন নাই এবং 30 কিলোমিটার গতিতে মোটরসাইকেল চলবে, পৃথিবীর কোথাও এরকম আইন নেই এবং এই রাস্তায় আসলে সেটা চালানো যায় না, চালাতে গেলে অনেক বেশি যানজট তৈরি হবে। আর ওই যে বললাম যে আপনারা কি বলছেন যে দুর্ঘটনা কবলিত হবে, আপনাদের কাছে কোনো পরিসংখ্যান আছে যে ঢাকা শহরে জোরে গাড়ি চালানোর কারণে, জোরে মোটরসাইকেল চালানোর কারণে কয়টি দুর্ঘটনা ঘটে? ঢাকা শহরে জোরে গাড়ি চালানো যায় না, মানুষের কারণে, পরিবহনের কারণে, রাস্তা না থাকার কারণে, রাস্তায় অরাজকতার কারণে, আইন না মানার কারণে। আইন শুধু অমান্য মোটরসাইকেলওয়ালা করে না, আইন অমান্য বাসওয়ালা করে, প্রাইভেট কারওয়ালা করে, রিক্সা করে, সিএনজি করে, বাস করে, বললাম সবাই আইন অমান্য করে। সরকারি আমলারা অমান্য করে, সরকারের মন্ত্রীরা অমান্য করে, বড় বড় অফিসার যারা আছেন, তথাকথিত ভিআইপি, ভিভিআইপি, প্রভাবশালী, তারা অমান্য করে। আইন তো সবাই অমান্য করে, তো দোষ কেন শুধু মোটরসাইকেলওয়ালার? মোটরসাইকেলওয়ালাকে আইন মানান, অন্য সবাইকে আইন মানান। মোটরসাইকেলওয়ালাকে জরিমানা করেন, অন্য সবাইকে জরিমানা করেন, তাহলে এই সমস্যার সমাধান হয়। কিন্তু কাউকে কোনো কিছু বলা যাবে না, যত দোষ শুধু মোটরসাইকেলওয়ালার। আমি বলছি না যে মোটরসাইকেলওয়ালার দোষ নাই, আমি বলছি না যে মোটরসাইকেলওয়ালা অনেক জোরে চালায়, জোরে চালায় না, সবই আছে। সেগুলো মানান, তাকে একটা আইনের মধ্যে আনেন, তাকে ট্রাফিক সিগন্যাল মানতে বাধ্য করেন। কিন্তু 30 কিলোমিটার গতিতে মোটরসাইকেল চালাতে পারবে না, এই যে আইন করা, এই আইনটি করার মানেটা হচ্ছে গাড়ির রাস্তা থেকে মোটরসাইকেল উঠিয়ে দেওয়ার চিন্তা করা। তো গরিব মানুষের পক্ষে আসলে থাকা দরকার। গরিবের পক্ষে কথা বলবো, গরিবের জন্য রাজনীতি করব মুখে, আর বাস্তবে এসে গরিব বিরোধী একটা অবস্থান নিব, সেটা তো কোনো কথা হতে পারে না। এটার পরিবর্তন হওয়া দরকার।